বহু প্রতীক্ষার পর অবশেষে বাংলাদেশে আসছেন বিখ্যাত ইসলামী বক্তা ও চিন্তাবিদ ডক্টর জাকির নায়েক। সারা পৃথিবীতে এমন কোনো সচেতন ধর্মপ্রাণ মানুষ নেই যিনি ডক্টর জাকির নায়েককে অনুসরণ করেন না। শুধু ধর্মকেন্দ্রিক আলোচনাই নয়, তিনি ধর্মের সাথে সমন্বয় করেছেন আধুনিক বিজ্ঞান ও যুক্তিকেও। খুলে দিয়েছেন ইসলাম প্রচারণার এক অনন্য দ্বার। ইসলামের জটিল ও গভীর বিষয়গুলো তার যুক্তিতেই যেন লাভ করে অনন্য এক উচ্চতা। অথচ এই বিশ্ববরেণ্য ইসলামিক স্কলারই আজ নিজ জন্মভূমি ভারত থেকে হয়েছেন নির্বাসিত। এমনকি একসময় বাংলাদেশের আওয়ামী সরকারের রোষানলেও পড়তে হয়েছে। আলাদা সরকারের অধীনে হলেও এই দুই ঘটনা একই সূত্রে গাঁথা। কিন্তু ঠিক কী কারণে শেখ হাসিনা ও নরেন্দ্র মোদীর রোষানলে পড়েছিলেন এই প্রখ্যাত ইসলামী বক্তা ডক্টর জাকির নায়েক, যার কণ্ঠে ইসলামের দুর্বোধ্য বিষয়গুলোও সহজ হয়ে ওঠে? যদিও ছাত্রজীবনে তিনি পড়াশোনা করেছিলেন চিকিৎসা শাস্ত্রে, তা সত্ত্বেও তিনি পুরো জীবন উৎসর্গ করেছেন ইসলামের প্রচার প্রসারণা ও গবেষণার কাজে। সেই কারণেই তিনি সাধারণ মুসলমান থেকে রূপান্তরিত হয়েছেন এক অনন্য দার্শনিক চিন্তাবিদে। তরুণ প্রজন্ম বিশেষভাবে আকৃষ্ট হয় তার বক্তৃতায়, কেননা বিভিন্ন বক্তৃতায় তিনি বারবার বলেন ইসলাম কোনো অন্ধবিশ্বাস নয়, বরং এটি বাস্তবতার সঙ্গে খাপ খাইয়ে নেওয়া, যুক্তিনির্ভর এবং পরিপূর্ণ এক জীবনাদর্শন। তার বক্তৃতা কেবল ধর্মীয় শিক্ষা নয়, এটি মানবতা, সামাজিক সংহতি এবং শান্তিপূর্ণ সহাবস্থানের বার্তাও বহন করে। তার এমন যুক্তিবাদী ব্যাখ্যা লাখো লাখো মানুষের হৃদয়ে আলোর বাতি জ্বালিয়েছে, সেই সাথে তরুণদের মনে জাগিয়ে দিয়েছেন ইসলামের প্রতি অনুরাগ ও ভালোবাসা। তার বক্তৃতার বিষয়বস্তু সাধারণত কুরআন ও আধুনিক জ্ঞান, ইসলাম ও অন্যান্য ধর্মের তুলনা, আল্লাহর একাত্মবাদ এবং মানবতার জন্য ইসলাম। তিনি একধারে কুরআন, হাদিস এবং বাইবেল, বেদ সহ অন্যান্য ধর্মগ্রন্থ থেকে উদ্ধৃতি দেন, যা তার জ্ঞানের গভীরতা ও ভারসাম্যকে প্রকাশ করে। ভারতের মুম্বাইয়ে জন্ম নেওয়া এই ইসলামী চিন্তাবিদের জনপ্রিয়তা দিন দিন বাড়তে থাকে। তার সঙ্গে বিভিন্ন সেমিনারে অংশ নিয়ে বাঘা বাঘা পণ্ডিতরাও যেন নাস্তানাবুদ হয়ে যান। দলে দলে ইসলাম গ্রহণ করতে থাকে সাধারণ মানুষ। ঠিক এই কারণে কখনো কখনো রাজনৈতিক মহলের কাছে তার উপস্থিতি অস্বস্তিকর মনে হয়েছে, বিশেষত ভারতের বিজেপি সরকার এবং বাংলাদেশের সাবেক সরকার আওয়ামী লীগের কাছে। ২০০৮ সালে ক্ষমতায় আসার পর ইসলামপন্থীদের নানাভাবে কোণঠাসা করে রাখে তৎকালীন প্রশাসন। বিশেষ করে হলি আর্টিজান হামলার পর ভারত থেকে অভিযোগ তোলা হয় তরুণরা তার বক্তৃতায় অনুপ্রাণিত হয়েই নাকি জঙ্গি পথ বেছে নিয়েছে। কেননা এই হামলায় উগ্রপন্থী কিছু তরুণদের হাতে নিহত হন ২২ জন বেসামরিক নাগরিক। সেই অভিযোগের প্রেক্ষিতে ভারত সরকার তার পরিচালিত ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনকে স্থগিত করে। পরবর্তীতে ইউএপি আইন অনুযায়ী এটিকে বেআইনি ঘোষণা করা হয়। সেই সাথে সম্প্রচার বন্ধ করে দেওয়া হয় পিস টিভির।
বাংলাদেশের তখনকার প্রশাসনও একই যুক্তিতে তার সম্প্রচার এবং ডাউনলিংক পারমিশন বাতিল করে। তবে এই সব বিরোধ, বন্ধকরণ এবং রাজনৈতিক চাপও তার জনপ্রিয়তা কমাতে পারেনি, বরং বিশ্বজুড়ে মানুষ এখনও তার বক্তৃতার প্রতি আগ্রহী এবং তার বক্তব্যের প্রভাব ক্রমশ বাড়ছে। এবার সময়ের সঙ্গে পরিস্থিতি বদলেছে। বাংলাদেশে ফের সরাসরি তার বক্তৃতা শোনার সুযোগ আসছে। জানা গেছে, আগামী নভেম্বর মাসে তিনি অংশ নেবেন স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্ট আয়োজিত একটি বিশেষ মেগা লেকচারে। সংস্থাটির প্রোপাইটার আলিরাজ জানিয়েছেন, ২০ অক্টোবর সংবাদ সম্মেলনের মাধ্যমে পুরো অনুষ্ঠান সূচি, স্থান এবং অন্যান্য বিস্তারিত তথ্য প্রকাশ করা হবে। প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী ২৮ ও ২৯ নভেম্বর ঢাকায় অনুষ্ঠিত হবে তার প্রথম বক্তৃতা। শুধু রাজধানীতেই নয়, দেশের অন্যান্য শহরেও তার বক্তৃতার আয়োজনের প্রস্তুতি রয়েছে। ডক্টর জাকির নায়েকের এই সফর কোনো ধরনের বাণিজ্যিক বা রাজনৈতিক উদ্দেশ্যে নয়। এটি মূলত একটি চ্যারিটি প্রোগ্রাম, যার মূল লক্ষ্য হবে ইসলামী দাওয়াত, শিক্ষার প্রসার এবং সমাজে ইতিবাচক প্রভাব সৃষ্টি করা।